তিরিশ টাকার হালিমে যে এত কিছু থাকে আর এত পরিমাণ স্বাদ লাগে কি বলবো আপনাদেরকে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আপনাদেরকে দেখাবো যে হচ্ছে আমি তিরিশ টাকার হালিমে কি কি খাচ্ছি আর কিভাবে কি করছি সব কিছু দেখানোর জন্য চলে আসছি। এই যে দেখা পাচ্ছেন আমি রাস্তা দিয়ে হাঁটিচ্ছি, এটা হচ্ছে তিন রাস্তার মোড়ে শুরুতে হালিমের দোকান। আর মামা তো আমাকে চিনে, তো মামাকে সালাম দিনও দূরে থেকেই। তো দেওয়ার পরে বললো মামা আমাকে একটা হালিম দেন, তিরিশ টাকার হালিম দিবেন আপনি। তো বলার পরে দেখা পাচ্ছেন আমার জন্য হালিম রেডি করা শুরু করে দিছে ঘেটা ঘেট। তো প্রথমেই আমাকে হলো কি দিল, এটা ভুড়ি দিল। ভুড়ি দেওয়ার পরে এটি এখন হচ্ছে এই যে ইয়ে দিবে আর কি, আপনার যে মেন মশলা বা হালিমের যে মেন জিনিসটা এটা দিবে। এই যে একটা গুস্ত দিয়ে দিল। তিরিশ টাকার হালিমে ভুড়ি গুস্ত এলে কিন্তু পাওয়া যায় না ভাই, খালি ওই ঝোলটাই দেয়। তো এই জায়গায় কিন্তু হালিমে গুস্ত টুস্ত সব পাওয়া যায় তিরিশ টাকার হালিমে। তারপরে এই যে দেখে পাচ্ছেন এটা হলো মরিচ দিল, মশলা দিচ্ছে। মশলা দেওয়ার পরে তারপরে আরেকটা কি যেন টক নাকি এটা জানি না কি দিছে, এটা সিক্রেট নাকি মশলা। তো তারপরে আমাকে একটা প্লেট দিয়ে আমার হাতে সার্ভ সার্ভ করিচ্ছে। দেখেন এই যে আমাকে দিচ্ছে, যে আপনারা দেখে পাচ্ছেন যে হালিমের মানে কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। তিরিশ টাকা হিসেবে সেই কোয়ালিটি হালিমের, মানে খাইতেও যেরকম টেস্ট, আপনার দেখতেও তার থেকে বেশি টেস্ট টেস্ট লাগিচ্ছে, খুবই টেস্ট লাগিচ্ছে মানে দেখেই। তো আমি আর দেরি না করে খাওয়া শুরু করে দিল। দেখেন আমি খাচ্ছি আর আমার একটু সর্দি লাগছে, এই জন্য ভালো করে কথা বলে পারছি না। তো দেখেন খুবই টেস্ট, মানে হালিমে যে এই সময় যে সর্দি লাগছে যারে, তারা যে হালিম খাবে, আর এই হালিমটা গরম গরম হালিম, সেই টেস্ট হালিম। তো দেখতে দেখতে আমি খাওয়াটাও শেষ করে দিল। দেওয়ার পরে আপনাদেরকে লোকেশানটা বলি, এটা হচ্ছে যাত্রাবাড়ি থেকে দশ টাকার ভাড়া শনিয়াকড়া, শনিয়াকড়া থেকে গোয়ালবাড়ির মোড়, এই জায়গার নাম তো দেখে পাচ্ছেন। আমার শেষ, আমি খাইয়ে দায়ে গরম হয়ে গেছি। তো আসেন, আসসালামু আলাইকুম।